বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রিদওয়ান রিদু, ছোটোখাটো শহরের ছোটোখাটো মানুষ, চলে আসছে আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি হচ্ছে আমার ঈদের সময় আপনার দৌলতদিয়া ফেরিঘাটে এবং আরিচা ফেরিঘাটে কী পরিমাণ মানুষের ঢল হয় এবং কী পরিমাণ গাড়ির গাড়ির যানজট লাগে থাকে ফেরিতে ওঠার জন্য বা ফেরি থেকে নামার জন্য, এই ভিডিওটা দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। আমি ঈদের পর আসলে ঈদ গেছে আপনার সোমবারে, মঙ্গলবার, বুধবারে আপনার যাই হোক পদ্মা ব্রিজ দিয়ে আপনার গিয়েছিলাম হচ্ছে আপনার ভাঙা। তো ভাঙা থেকে আপনার সরাসরি আমরা ভাবি যে ঈদে আসবো, আপনার ভাঙা হয়ে ফরিদপুর দিয়ে দৌলতদিয়া ঘাটে Aricha ghat দিয়ে একদম সোজা মানিকগঞ্জ হয়ে সাভার চলে আসবো। কিন্তু ভাবছিলাম যে ফেরিঘাট হয়তো অতটা জাম বা অতটা গাড়ি টাড়ি তেমন থাকবো না, যেহেতু পদ্মা ব্রিজ হওয়ার পর সব বেশিরভাগ গাড়ি ওই দিক দিয়ে যায়। কিন্তু আসলে ঈদের সময় কতটা প্রেশার পড়ে এখানে আসলে না না আসলে বুঝতে পারতাম না। এই যে আমরা এই ফেরিতে আসলে উঠবো আমাদের বাইকটি নিয়ে। আর এই হচ্ছে আপনার পদ্মা নদী, আর ওই যে আরেকটা ফেরি দেখা যাইতেছে। এই যে এক এক করে আপনার ফেরিতে প্রাইভেট হোন্ডা এসব উঠতেছে। আর এই যে দেখেন আমরা যে ফেরিতে উঠছি সেই ফেরিতে আপনার কতগুলো গাড়ি উঠতেছে, আপনার লম্বা লাইন বিশাল, শুধু প্রাইভেট আর প্রাইভেট আর মোটর বাইক। মানে ফেরিতেই ফিফটি পার্সেন্ট হচ্ছে প্রাইভেট, ফিফটি পার্সেন্ট হচ্ছে বাইক। মানে বড় পরিবহনের কোনো দেখা পাইলাম না এখানে, আছে হয়তো দুই একটা। এখন যারা আর কি ঢাকাগামী যাইতেছে তারা হয়তো ঈদের ছুটিতে বা ঈদের সময় গ্রামে স্বজনদের সাথে পরিবারের সাথে ঈদ কাটানোর জন্য আসছিল, তারা এখন আপনার জীবিকাটা না আবার সেই ঢাকায় চলে আসতেছে। আর হচ্ছে পদ্মা নদী, উত্তাল পদ্মা নদী, বিশাল বড় বড় ঢেউ। আমরা এখন আছি পদ্মার মাঝখানে, ফেরিটা অলরেডি ছেড়ে দিছে। তো আপনার পদ্মার মাঝখানে এসা মানে দেখতে পেলাম যে আমাদের যে ফেরিটা, এই ফেরিতে মানে কি পরিমাণ ঢেউ, মানে ফেরিতে এসে মানে আশ্রয় এসে পড়তেছে ঢেউগুলা। আর এই যে দেখেন কি পরিমাণ মানুষের ঢল ফেরিতে, আর শুধু বাইক আর বাইক, আর শুধু হচ্ছে আপনার প্রাইভেট। এই ফেরিতে কোনো ট্রাক বা বাস এই ধরনের কোনো কিছুই এই ফেরিতে ছিল না, শুধু বাইক আর আপনার প্রাইভেট হাইস এইসব। তো আমরা দৌলতদিয়া ঘাট থেকে এখন যাবো হচ্ছে আরিচা ঘাটে, মানে আরিচা ঘাটে গিয়ে নামবো।
আমাদের ফেরিটার কিছুক্ষণের মধ্যে আপনার আরিচা এসে পৌঁছাবে, মানে আরিচা ঘাটে। তা আপনারা দৌলতদিয়া ফেরিঘাটের পরিস্থিতি তো দেখলেন, এখন আরিচা ঘাটের পরিস্থিতিটা আপনাদের দেখাবো। এই যে আমাদের ফেরিটা আরিচা ঘাটে আইসা পড়ছে। তো আমি আপনাদের পুরো আরিচা ঘাটটা ঘুরে দেখাইতেছি যে আসলে আপনার দৌলতদিয়া ফেরি দৌলতদিয়া ফেরিঘাটের কী অবস্থা এবং আরিচা ফেরিঘাটের কী অবস্থা, আসলে দেখলেই বুঝতে পারবেন। একদম ফাঁকা Aricha ghat, একদম ফাঁকা। অথচ আপনার দৌলতদিয়া ফেরিঘাটে মানে এত পরিমাণ বাইক এবং প্রাইভেট এবং হাইস, মানে বলা বাহুল্য, মানে বিশাল বড় লম্বা লাইন শুধুমাত্র প্রাইভেট আর হচ্ছে মোটর বাইকের। আর আপনার দৌলতদিয়া ফেরিঘাট থেকে যে ফেরিটা আপনার আরিচা ঘাটে আইসা থামছে, সেই ফেরির থেকে দেখেন কি পরিমাণ মানুষের ঢল। এরা সবাই হয়তো নিজ নিজ গ্রামে গেছিল আপনার নিজের পরিবার সাথে ঈদ কাটানোর জন্য। এখন তারা আবার নিজ নিজ গ্রাম থেকে জীবিকার টানে আবার সেই পুরানো ঢাকা শহরে চলে আসতেছে। আমাদের বাইকটিও চলে আসছে, তো আমরা আর দেরি করবো না, আমরাও এখন সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।